সারা দেশে এই যে একটা বৈষম্যমূলক যে অবস্থান সৃষ্টি করেছে, কোটার নামে সারা দেশে যে নেতা শূন্য করতেছে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ স্বরূপ জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রথম থেকেই আন্দোলন ছিলাম। আর প্রথম থেকেই সাধারণ শিক্ষার্থী একত্র করে আমি যে সামনে থেকেই নেতৃত্ব দিয়েছি। এরপর 15ই জুলাই সারা দেশে যে সন্ত্রাসী ছাত্রলীগ যুবলীগ আমাদের বিশ্ববিদ্যালয়ের বাইরের উপর একটা হামলা করে, নৃশংস হামলা বলা যায়, তার প্রতিবাদ স্বরূপ আমরা 16ই জুলাই একটা প্রতিবাদ মিছিল আয়োজন করি। আমাদের হাতে কিছু না, বেশিরভাগ শিক্ষার্থী খালি হাতে ছিল। আমাদের যে রাস্তার পাশে যে হয়তো একজন হাতে লাঠি ছিল, শুধুমাত্র লাঠি। তখন আমরা এইগুলো নিয়ে আমরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের প্রধান ফটক, সেখান থেকে আমরা বেরিয়ে তাঁতীবাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। এর মধ্যেই সিএমএম কোর্ট মানে কোর্ট কাচারি থেকে যুবলীগ, আওয়ামী লীগ এবং ছাত্রলীগের সন্ত্রাসীরা একজোট হয়ে দেশি অস্ত্র, রামদাও, চাপাতি এবং বন্দুক নিয়ে আমাদের উপর একটা অতর্কিত হামলা করে। এই আমরা অনেকে, আমাদের অনেকে ভাই যে চায় যে রামদাওর কোপে তাদের হাত কেটে গেছে। হঠাৎ করে তারা বন্দুক ছোড়া শুরু করে। যখন বন্দুক ছোড়া শুরু করে আমরা কিছু ছেলে, আমি একজন ছিলাম, আমরা সামনে দাঁড়িয়ে তাদের গুলি করছে সন্ত্রাসী, আওয়ামী লীগ সন্ত্রাসীরা করছে, এদের সাথে ছাত্রলীগ যুবলীগ যুক্ত ছিল এবং পুলিশ পাশে দাঁড়িয়ে তাদের প্রোটেকশন দিচ্ছিল।
গুলিটা কারা করলো?
আমাদের তাদের অ্যাটাক করতে দিচ্ছিল না, আমরা শুধু দাঁড়িয়ে গুলি খাচ্ছিলাম, আমরা মার খাচ্ছি, পুলিশ তাদের আটকাচ্ছে। মানে এমন ভাবে যে আমরা যে একটা প্রতিঘাত করবো এটা সুযোগ দিচ্ছে না, আমরা যে মার খাচ্ছি পুলিশ তাদের যে আগলে রাখছে, এরকম একটা অবস্থায়। সো আমরা যখন তার গুলি মারা শুরু করে আমরা তার সামনেই দাঁড়িয়েছিলাম, তখন একটা গুলি এসে আমার পেটে লাগে এবং পরবর্তী গুলি যখন দাঁড়িয়ে যায় আরেকটা গুলি এসে আমাকে ধার থেকে আমি টার্গেট করে মারে। কারণ আমি প্রথম থেকেই আন্দোলনের সামনে দাঁড়িয়ে নিতেছিলাম এবং 15 তারিখে আমি একটা আহ্বান ছিলাম যে আপনারা আন্দোলনে আসেন, যদি গুলি লাগে প্রথম বুক পেতে আমি দিব। মানে বলা যায় যে জগন্নাথ ক্যাম্পাসের ছাত্রলীগের সন্ত্রাসীরা একটা টার্গেট করেই আমাকে গুলিটা মেরেছে। এবং 16 জুলাই আমি গুলি খাওয়ার পরবর্তী সময় আমার বন্ধুরা, আমার ওখানে বন্ধু মাহির ছিল, আরিফ ছিল, আসিফ ভাই ছিল, এরা আমাকে নিয়ে ঢাকা মেডিকেলের উদ্দেশ্যে রওনা দেয়। তখন ঢাকা মেডিকেলের ভিতরে আসার পর আমার প্রায় 4.5 ঘন্টা একটা অপারেশন হয়। আমি পরবর্তী সময় তাদের কাছে আমার অপারেশন প্রায় 4.5 ঘন্টা ছিল এবং সেই অপারেশনে আমার খাদ্য যে গুলি লাগার ফলে আমার খাদ্যনালী সম্পূর্ণ ড্যামেজ হয়ে যায়, পাকস্থলী ড্যামেজ হয় এবং অ্যাপেন্ডিক্স সম্পূর্ণ বাদ দেওয়া লাগে, কারণ তার বডির ইসে সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। পরে আমার 4.5 ঘন্টার লম্বা অপারেশনের পর আমাকে আইসিইউতে রাখা হয় প্রায় 7 দিন। পরবর্তী পোস্ট অপারেটিভে 3 দিন রাখা হয় এবং তার পরবর্তী আমাকে জোর করে রাজনৈতিক বিভিন্ন ভূমিকা দেখিয়ে আমাকে জোর করে হাসপাতাল থেকে বের করে দেওয়া হয়। মানে আমি সম্পূর্ণ সুস্থ হওয়ার আগেই আমাকে বের করে দেওয়া হয় যে এখানে আর সম্ভব না। এবং বিভিন্নভাবে ছাত্রলীগের কেন্দ্রীয় সংসদ থেকে সাদ্দাম সহ তার কিছু সহসভাপতি ছিল, মানে কেন্দ্রীয় সংসদের অনেক নেতা এসে সরাসরি আমাকে ভয় দেখায় বিভিন্নভাবে যে ছাত্রলীগের পক্ষে কথা বলতে পারে, মানে যারা আমাকে হামলা করেছে তাদের পক্ষে আমাকে একটা গ্রিপ দিতে বলে, বাট আমি গ্রিপটা দিতে অস্বীকার করি বলেই আমাকে হাসপাতাল থেকে বের করে দেওয়া জোর করে এক প্রকার। তখন আমি বাড়ির এখান থেকে যখন আর ঢাকার পরিবেশ ভালো না, আমাকে মারার জন্য জগন্নাথ ছাত্রলীগ থেকে শুরু করে কেন্দ্রীয় সংসদের অনেকে আমাকে খুঁজতেছিল, তো আমাকে চলে যাওয়া লাগে বাড়ি। এবং বাড়ি গিয়েও আমাকে স্থানীয় আওয়ামী সন্ত্রাসীরা আমাকে মারার জন্য বিভিন্নভাবে বাড়ি প্রতিদিন আসতো, তখন বাড়িও আমি যেতে পারি না। আমি প্রায় 7 দিন পলাইছিলাম আমার এক আত্মীয় বাড়ি। এভাবে চলছে। পরবর্তী 5 অগস্টের পরেও তারা আমাকে মারার জন্য বিভিন্নভাবে খুঁজতেছিল। পরবর্তী প্রায় 7 দিন পর স্থানীয় প্রশাসন আমার বিশ্ববিদ্যালয়ের যে বড় ভাই বাসিত ভাই, এদের সহযোগিতায় আমি আমার বাড়ি যেতে পারছি।
আচ্ছা, এখন এই যে এতদিন পরও চিকিৎসাধীন, আপনার জটিলতাটা এই মুহূর্তে কিরকম? যে ব্যথা, চলাফেরা যে ঝামেলা, এটা একটু বলেন। আর হয়তো আবার অপারেশন লাগতে পারে, যে মানে আপনার তো জীবনটাই চলে যেতে পারত, ওই আশঙ্কার জায়গাটা আছে কিনা? আর একটু আপনি বলেন, সাথে যোগ করি যে এটা বলার পরে যে এখনকার যে কন্ডিশন, আপনার হয়তো আরো সময় লেগে যাবে চিকিৎসা ঠিক হতে, পড়াশোনায় কি পিছিয়ে যাচ্ছেন কিনা এবং পুরোপুরি সুস্থ জীবন পাবেন কিনা, এই জায়গাটা কোনো আশঙ্কা আছে কিনা, কিংবা ক্যারিয়ার নিয়ে কোনো আশঙ্কার জায়গা আছে কিনা?
হ্যাঁ, আমার যখন প্রথম অপারেশন হয় তখন যদি আমি পুরোপুরি সুস্থ ঢাকা মেডিকেল থেকে বেরোতে পারতাম তাহলে হয়তো আজকের দিন দেখা লাগতো না, কারণ তারা আমাকে সুস্থ হওয়ার আগে আমাকে জোর করে বের করেছে, যার ফলে এখনো আমি অসুস্থ, এখনো মুভমেন্ট করতে পারছি না। আমার যেখানে সেলাইয়ের জায়গায় এখনো ওখানে ব্যথা করে, আমি রাত্রে ঘুমাতে, এই যে সারাদিন শুয়ে থাকতে হচ্ছে, এটা একটা কতটা অসহ্য যন্ত্রণা তাই বলে বোঝানো যাবে না যে একটা মানুষ সারাদিন কীভাবে শুয়ে থাকতে পারে। এই যে আমি প্রায় 2 মাস ক্যাম্পাসের দিকে যেতে পারছি না, এবং বর্তমানে যে অবস্থা, ডাক্তার বলছে তো আর একটা অপারেশনও করা লাগতে পারে, কারণ আমার যে পরিপাকতন্ত্র আছে এটা সম্পূর্ণ ড্যামেজ হয়ে গেছিল, এটা এখনো সেরে ওঠে নাই। এবং এখানে কিছু যদি খারাপ কিছু হয়ে থাকে আমাকে তো আর একটা অপারেশন করতে হবে, সেখানে আমার তো আরও 2-3 মাস এভাবে হসপিটালে বিছানায় থাকতে হবে। মানে এখান থেকে আমার পড়ালেখা থেকে পিছিয়ে অবশ্যই যাচ্ছি, বলতে গেলে আমার এই সেমিস্টার সম্পূর্ণটা ড্রপ যাবে। আমার বিশ্ববিদ্যালয় ডিপার্টমেন্টের মাইক্রো বিভাগ শিক্ষকরা বলছে আমার জন্য তারা যতটা করা যায়, বাট আমি তো নিজে ব্যক্তিগত পড়াশোনা থেকে পিছিয়ে পড়ছি। আমি তো প্রায় এই 5-6 মাস যদি হসপিটালে বিছানায় থাকা লাগে, আমার যে এই যে ক্ষতিটা হচ্ছে, এই ক্ষতিটা তো কখনো পূরণীয় না। এবং যে আমার যে আমি তো মরেও যেতে পারতাম, তারা পাখির মতো গুলি মেরেছে, মানে তাদের কোনো আমাদের মারার জন্যই তারা গুলিগুলো মেরেছে। আমাদের আসলে কোনো দোষ ছিল না, এটা আমার দোষ ছিল না কিনা আমার জানা নেই। আমরা তো বিশ্ববিদ্যালয়ের একটা, যেহেতু বিশ্ববিদ্যালয়ের একটা প্রত্যেকটা শিক্ষার্থী মেধাবী, আমরা দেশের একটা ভবিষ্যৎ। সো আমাদের একটা এটা সম্পূর্ণ মেধা শূন্য করার জন্য একটা চক্রান্ত। মেধা শূন্য ভবিষ্যৎ, আমার নিজের ভবিষ্যৎ নিয়ে আমি একটা সংকটে আছি যে আমার ভবিষ্যৎ কোন দিকে যাবে। আমার প্রায় যখন অপারেশন করছি, অপারেশন পর ডাক্তার বলছে প্রায় 2 বছর আমাকে যে সাবধান থাকতে হবে, মানে খেলাধুলা, ঘোরাঘুরি সব কিছু থেকে বাদ, সম্পূর্ণ সাবধানে। একটা ছেলে 2 বছর এরকম নির্ভর থাকা মানে তার যে নিজের মানসিকভাবে কতটা ক্ষতিগ্রস্ত হবে এটা বলে বোঝানো যাচ্ছে।